আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ 12ই নভেম্বর, আজ আমার জন্মদিন। কলেজ শেষ করে মনে হলো আজকে কিছু হতদরিদ্র ব্যক্তিদের একবেলার রিজিকের ব্যবস্থা করে দেব।
ওয়ালাইকুম আসসালাম। চাচি, আমার জন্য দোয়া রাখবেন, ঠিক আছে?
তাই তো রেলওয়ে স্টেশনে চলে আসলাম।
আজকে আমার জন্মদিন, সে উপলক্ষে আজকে আমি দোয়া করবেন।
স্টেশনে ঢুকতেই এই দুই দাদির দিকে নজর পড়ে গেল, তাই তো তাদের সামনে গিয়ে দাঁড়ালাম এবং দোয়া চাইলাম। এই তো তারপরে আমি চলে যাচ্ছি স্টেশনের ভিতরে। আর আমার ক্যামেরাম্যান ছিল আমার বন্ধু, সেও কিন্তু আমার বার্থডে মনে রাখছিল না। যখন আমি বলছিলাম যে হতদরিদ্র ব্যক্তিদেরকে আমার জন্মদিন উপলক্ষে আজকে খাওয়াবো, তখনই সে বুঝতে পারছিল যে আজকে আমার বার্থডে, তখন আমাকে উইশ করছে। আলামিনকে ধন্যবাদ। তবে সবার আগে কিন্তু বিকাশ আমাকে উইশ করেছে, বিকাশকে ধন্যবাদ না দিলেই না। তারপরে আমি স্টেশনের মধ্যে ঢুকে যাই। আর এই তো দেখতে পাচ্ছেন আমি হাঁটতে হাঁটতে স্টেশনের প্ল্যাটফর্মের দিকে আগাচ্ছিলাম। তারপরে দেখতে পাই কিছু মায়াবী মুখ আমার দিকে তাকিয়ে আছে এবং অন্তর থেকে আমাকে আহ্বান করছে। তো তারপরেই আর কি আমি সবার হাতে খাবার তুলে দিচ্ছিলাম এবং দোয়া চাচ্ছিলাম।
কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, আপনার জন্য।
তবে সবাইকে এতটুকু বলবো, মানসিকভাবে শান্তিতে থাকার জন্যে পরিবেশের সাথে মিশে যান আর মানুষকে ভালোবাসতে শিখুন, বেঈমান থেকে দূরে থাকুন। প্রত্যাশা যত কম, জীবন তত সুন্দর। তবে এই চাচাটা যে আমাকে এইভাবে দোয়া করবে আমি কখনো ভাবতে পারি নাই। আসলে মানুষের দোয়া অনেক বড় একটা জিনিস, কখনো কারো অভিশাপ নেবেন না। দোয়া পাওয়ার যোগ্য হয়ে উঠুন, দেখবেন মানুষ আপনাকেই ভালোবাসছে। তবে আমার এই ছোট্ট পরিকল্পনাটা ছিল এখন থেকে 10 থেকে 15 দিন আগে থেকেই।
আমার ভুল ত্রুটি সবাই ক্ষমা করবেন, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।